পঞ্চাশ টাকা ঘুরে পাও, তাই না?
ক্যামেরা ই নাই, মেমোরি।
দুইটা পঁচিশ ও অনলাইন দেখায় এক ঘন্টা, উত্তর ঘন্টা ভিতরে দেখায়। আমার অনেক আর এইসব যে দেখছেন দেখবেন না। দশ মিনিট হয়েছে আমার, পাঁচ মিনিট হয়েছে। বাসায় গেলে কাটতে
আল্লাহ, আমি মাঝে মধ্যে অনেক কিছু ভুলে যাই। এটা কোথায় যেন সিকিউ রাখছি। আচ্ছা, এই অধ্যায়ের সিকিউ সলভ করবো, বুঝছো? দেখি তোমরা এই দুই তিন দিন বেসিক পড়াইলাম, এই বেসিকগুলো দিয়ে আমরা সিকিউ সলভ করা শুরু করি। তো তোমাদের তোমরা খাতা বের করো, আর আমি পড়ার মাঝখানে মাঝখানে কোশ্চেন করবো, অ্যান্সার দিবা। গত ক্লাসে আমরা পড়ছিলাম তুল্যরোধ কাকে বলা হয়। কে বলতে পারবা তুল্যরোধ কাকে বলে?
রোধের কোনো সন্নিবেশের পরিবর্তে রোধের
সবাই বলছো? বিসমিল্লাহির রহমানির রহিম। এই প্রশ্নটা আগে নিলাম, ওই প্রশ্নটা ওই দিন ওই যে ছেলেদের সলভ করছি, তাই এটা নিয়ে আসলাম তোমাদের জন্য। সহজ প্রশ্ন দেওয়া শুরু করি, তারপর আস্তে আস্তে বড় জটিল প্রশ্নে যাবো না। তো আমরা এই জায়গায় দেখতেছি এই প্রশ্নে বলতেছে Sylhet Board দুই হাজার বাইশ সালের প্রশ্ন, এই যে ঘ নাম্বারে বলতেছে তুল্যরোধ বের করো, বর্তনীর তুল্যরোধ। কি বের করতে বললো? বর্তনীর তুল্যরোধ। তো প্রশ্ন মনে হয় উঠান লাগবে না, তোমাদের গাইডে এগুলো আছে, তোমরা জাস্ট ডিপ ফোকাস দিয়ে এটা বুঝবা, গভীর মনোযোগ দাও এটার দিকে, তাই হবে। তো আমরা কি শিখছিলাম? আমরা শিখছিলাম হচ্ছে তুল্যরোধ বের করার সমীকরণ হলো দুইটা, একটা হলো সমান্তরাল সংযোগের জন্য সংযোগ বা সমবায়। এই দেখো এখানে লিখলাম, বোর্ডে দেখাও, এখানে লিখলাম সমান্তরাল সংযোগ। যদি সমান্তরাল সংযোগ থাকে তাহলে ব্যবহার করতে হবে আর পি, তাই না? Is equal to R one inverse plus R two inverse plus R three inverse, এরকম চলতে থাকবে, লাস্টে হোল ইনভার্স। আর যদি শ্রেণী সংযোগ, তোমরা এই সংযোগের নামই হলো সমাবেশ, শ্রেণী সংযোগ ইউজ করো তাহলে আমরা দেখব সূত্রটা হলো আর এস, সিরিজ, সিরিজ মানে হলো শ্রেণী, আমরা পাবো R one plus R two plus R three, এটা হলো আমাদের সূত্র। তো তুল্যরোধ বের করতে বললো। এইখানে আমি দেখতেছি গত ক্লাসে আমরা বলছিলাম যে এই যে এটা প্লাস চার্জ, এটা একটা কোষ, বিদ্যুৎ এইখান থেকে বের হইল, তাই না? প্লাস চার্জ থেকে বিদ্যুৎ বের হয় আর মাইনাস চার্জ থেকে ইলেকট্রন বের হয়। তো কিভাবে আমাদের হলো বর্তনী এই বিশ্লেষণ করতে হয়, এর জন্য কিছু বেসিক দিছিলাম, শীটটা আছে না? আচ্ছা, এই যে বর্তনীর সংযোগ, বর্তনীর সংযোগ চিহ্নিত করার কৌশল। কেউ কোনো দিকে তাকাবা না, এদিকে তাকাবা। এটা পড়াইছিলাম নাকি দেখো তো, পড়াইছিলাম। আচ্ছা, বর্তনীর সংযোগ চিহ্নিত করতে হলে মানে কোনটা হচ্ছে কোন ধরনের সংযোগ, এটা চিহ্নিত করার জন্য বিদ্যুৎ প্রবাহের পথ এবং দিকের সাহায্য নিবা, কোন দিক দিয়ে যাইতেছে আর কোন পথ দিয়ে যাইতেছে। দ্বিতীয়, যদি বর্তনীর কোনো সংযোগে বিদ্যুৎ প্রবাহের পথ বিভক্ত না হয়, শুধুমাত্র দিক বদলায়, তাহলে সেই সংযোগটার নাম হবে হলো শ্রেণী সংযোগ, মানে দুই পথ যদি একটাই থাকে। আর দ্বিতীয় লাইন লিখছি, যদি কোনো বর্তনীর রোধ অতিক্রম না করে তাহলে তাদের সংযোগ বিন্দুর কোনো পরিবর্তন ঘটে না, অর্থাৎ মিনিমাম একটা রোধ অতিক্রম করলে তাহলে তাদের সংযোগ বিন্দুর পরিবর্তন হয়। তারপরের লাইন লেখা আছে হলো এরকম ভাবে, এই যে এই লাইনের হেল্প নিয়ে ওই প্রশ্নটা সলভ করতে হবে। এখানে লিখছি দেখো, যদি কোনো বর্তনীতে বিদ্যুৎ প্রবাহের পথ বিভক্ত হয়, এই যে এইখান থেকে বিদ্যুৎ বের হয়ে এই যে রাস্তা ভাগ হয়ে গেল গা, যখনই রাস্তা ভাগ হয়ে যায় তখনই বুঝে নেওয়া লাগবে যে ওখান থেকে সমান্তরাল সংযোগ শুরু হয়। এটা লেখাও দিছিলাম তাই না? আচ্ছা, ধরে নিতে হবে যে সেখানে সমান্তরাল সংযোগ রয়েছে, আর এইখানে তোমাদের শিটে লিখে দিচ্ছি যে সেখান থেকে সমান্তরাল সংযোগ শুরু হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে এই প্রশ্নের দিকে যদি আমরা তাকাই, এই দেখো এইখান থেকে বিদ্যুৎ বের হইল, এই পর্যন্ত এই রোডটা অতিক্রম করতে সে পথ কি ভাগ হয়েছে?
হ্যাঁ, না সরি,
না, শুধু দিক মানে এই যে এদিকে গেল এদিকে গেল আবার এদিকে আসলো, কিন্তু পথটা একটাই। কিন্তু যখন এই জায়গায় আসলো, এইদিকে একটা রাস্তা পাইলো, আবার এইদিকে একটা রাস্তা পাইলো। এখন কথা হইলো, এই রাস্তা দিয়ে যখন ঢুকলো তখন কিন্তু এই দুইজনের মধ্যে দিয়ে যাইতে আবার একই রাস্তা, এটা কি আলাদা হয়েছে নাকি একই? তাহলে এই যে এইটুকুর নাম হলো শ্রেণী সংযোগ, এটুকুর নাম কি? শ্রেণী সংযোগ। বুঝছো না কি না বুঝো নাই? আচ্ছা, তাহলে আমরা হলো সলভ করি। একটা প্রশ্ন আগে বোঝো, তারপরে তোমরা করবা, সমস্যা নাই, কিন্তু আগে একটা বুঝে নাও। এগুলো হলো আমাদের বেসিক। আচ্ছা, এটা পাশে রাখলাম। তা এখন এইখানে প্রথমে লেখা লাগবে, আমি ওই যে ওইটা, এটা গ নাম্বার যেহেতু সলভ করতেছি, প্রথমে আমি লিখলাম ওই দিক থেকে আসবা আর টু এবং আর থ্রি। তাহলে এটা উদ্দীপক হতে যেহেতু আমরা পাইতেছি, তাই আমি লিখলাম উদ্দীপক হতে পাই, কি পাই? আর টু ও আর থ্রি কি সংযোগে সংযুক্ত?
শ্রেণী।
শ্রেণী সংযোগে। এই লিখতে হবে না, পরে লিখবা, একটা ভালো করে বুঝে নাও। শ্রেণী সংযোগে সংযোগে সংযুক্ত সংযুক্ত হলে, এই ভাষাটা লিখে দিলাম। আবার তুমি লিখতে পারো শ্রেণী সমাবেশ, কানেকশন, সমাবেশ মানেও কি কানেকশন, সাজানো। তাহলে যে দুজনের মধ্যে শ্রেণী সংযোগ ওই দুজনের মধ্যে সূত্র হলো এই যে এইটা, তাহলে কার মধ্যে আর টু আর আর থ্রি, তাহলে এটার নাম হবে R S is equal to R two plus R three. পাশে সাইড নোট দিবা, নোট টেক করো এখান থেকে। আর টু এর মান কত দেওয়া আছে, তাহলে টু ওহম এখানে লিখে দিলাম, এখানে এটাও কি টু ওহম? আচ্ছা এখানেও লিখে দিলাম টু ওহম। তাহলে মান বসাই, এই হলো R S is equal to two, এই হলো টু প্লাস টু, অতএব আর এস একটা পেয়ে গেলাম is equal to এই হলো ফোর ওহম। বুঝছো তো নাকি? একটা অংশ শেষ। আমরা যে তুল্য রোধ কাকে বলে আমরা বুঝাইছিলাম যে সবগুলা খুইলা একটা একটা রোধ লাগাবো, সবগুলা খুইলা কয়টা? একটা। মনোযোগ দিয়েও দেখুন, এটার মধ্যে অবশ্যই একটু মজা আছে প্রশ্ন বুঝলে। আচ্ছা এখন ওই অংশের কাজ শেষ, তাহলে আমি ধরো এইটুকু এইটুকু তো এইটুকু নিয়ে আসি, বর্তনীটা এখান থেকে নিয়ে আসি, বোঝানোর স্বার্থে এটা করতেছি, পরবর্তীতে ডিরেক্ট করবো, প্রথমে আগে অ্যানালাইসিস করে করে বোঝাই। তাহলে আমরা কোনটুকু জানে খুলে ফেললাম বাজার থেকে কিনাই না, কথা বলো, আর টু এবং আর থ্রি, আর টু এবং আর থ্রি খুলে ফেলছি। হুম, তাহলে এই যে আর টুকে খুলে ফেললাম, এই যে আর টু নাই, আছে কি? মিথিলাই দিকে তাকাও, আর টু নাই, আর টু নাই, বাজার থেকে কিনে আনছি যেটা, সেটা এখন লাগাই। এই যে বাজার থেকে এই যে একটা কিনে নিয়ে আসছো, চার ওহম, কত ওহম? চার ওহম। এটা খুলে তুমি এখন এই যে এখানে এরকম ভাবে একটা লাগাইলা, এই যে এখানে হলো আর এস, এই হলো তোমার ফোর ওহম, অর্থাৎ এইটুকুর হিসাবে এখন চিত্র দাঁড়াইলো এটা। এখন কোনটুকু খোলা লাগবে? এখন এই যে আর ফোর আর আর এস খুলবো, খুইলা এখানে একটা বানাবো। তাহলে আমি সেই হিসাবে এইটুকুর মধ্যে কি কানেকশন দেখি, এখান থেকে চার্জ বের হইলো, বের হয়ে এই যে এখানে একটা রাস্তা পাইলো, এই জায়গায় ভাগ হয়ে গেছে না, যেখান থেকে ভাগ হয় ওইখান থেকেই সন্নিবেশ শুরু হয়। এটাই তো আমাদের নিয়ম ছিল নাকি, যেখান থেকে ভাগ হয়। ওয়ালাইকুম। আচ্ছা তাহলে দেখো এখন তাহলে এইদিকে একটা রাস্তা, এইদিকে। এখন এই দুইটা আমরা কি শিখছিলাম, আবার যে কোনো একটা জায়গায় এসে মিলিত হবে। এই যে এই জায়গায় এসে মিলিত হলো, যে জায়গায় এসে মিলিত হয় এই বিন্দুর নাম কমন পয়েন্ট আর এই বিন্দুর নাম কমন পয়েন্ট। আমরা এই যে বেসিক শিটে দেখে আসছি, এই যে এখান থেকে এইগুলা বের হয়েছে, এখানে গেছে, এটা এখানে গেছে, এখানে, এটা এই যে লিখছে কমন পয়েন্ট, কমন পয়েন্ট। নিচেও আমরা বলছিলাম যেখান থেকে ভাগ হওয়া শুরু করে আর যেখানে এসে একত্রিত হয় ওটাই হলো সবার কমন পয়েন্ট, মনে থাকবে? তাহলে আমি এইবার যেটা করব, এই দুজনকে লিখবো, এইভাবে লিখবো যে ধরো আমি কপি পেস্ট করি, আমি এটাকে লিখলাম যে এটা কার কার মধ্যে সংযোগটা দেখো তো, আর ফোর এবং আর এস। তাই এই যে এটা আর ফোর বানাবো আর এটা হলো আর এস। এই জায়গায় দিলাম এই যে আর ফোর এবং আর এস কি সংযোগে সংযুক্ত, সমান্তরাল। এটা হলো সমান্তরাল সংযোগ, সমান্তরাল সংযোগ। আচ্ছা বলতে পারো টিচার আমরা কি পরীক্ষার হলে এরকম আলাদা আলাদা আঁকবো? না, এভাবে তুমি আমার কথা মতো পাঁচটা বাসায় করো, তারপরে তোমার তুমি হলে এটার বস হবা। তোমাকে এভাবে প্রত্যেকবারই আঁকে আঁকে তুমি তুমি পাঁচটা দশটা মিনিমাম করো। তাহলে আমি যখন সমান্তরাল যাবে, সমান্তরাল সংযোগের সূত্র কোনটা এটা দেখি, খাদিজা বলো, এখান থেকে কয়টা নিয়ে আসবে? কয়টা? দুইটা, কারণ এখানে দুইজনের মধ্যে রিলেশন। তাহলে আমি লিখলাম হলো R P is equal to R four plus R S. এখন তোয়া বলো, এখানে কি করা লাগবে, সমীকরণে ভুল হয়েছে কি? তাসফিয়া বলো। হ্যাঁ, হুম, ইনভার্স বলবা, এত ভয় পাও কেন? সূত্রের ইনভার্স, ইনভার্স। এবার বলবা হচ্ছে অহনা, আহ তিথি বলো, তিতলি বলো, এখন কোথায় আর কি বাকি আছে? সবাই বলো, একসাথে বলো। হোল ইনভার্স বাকি আছে, এই হোল ইনভার্স দিলাম। যদিও স্কুলে মনে হয় ওয়ান বাই ওয়ান বাই দিয়ে করাইতেছে, ও মেথড বাদ, ওরা অনেক পুরনো সেকেল স্টাইল বাদ। তাহলে এখানে আর ফোর, আর ফোর এর মান ওই যা আছে এখান থেকে নোট টেক করতে হবে হিয়ার. তাহলে দিয়ে দিলাম হচ্ছে R four is equal to four omega, এই হলো R S is equal to four omega. তাহলে আমি দিলাম four inverse plus four inverse, তার উপরে হোল ইনভার্স। এটার মান দেখো ওয়ান আসছে নাকি, সেম রাশি দুইবার থাকলে ইনভার্স ইনভার্স ওয়ান হয়। করো, ক্যালকুলেটর বের করো, যারা ক্যালকুলেটর আনো নাই তারা শাস্তির যোগ্য অপরাধ করেছ। ফিজিক্স প্রাইভেটে ক্যালকুলেটর ছাড়া আসে? ক্যালকুলেটর আনো নাই, আগামী ক্লাস থেকে নিয়ে এসো, ভালো রেজাল্ট করতে হবে, নয়তো তো আমরা টু আসছে না। আচ্ছা তাহলে এখানে আসলো টু। আমরা ভালো করে করছো তো, হোল ইনভার্স করছিলা? আচ্ছা দাঁড়াও এক মিনিট, তোমরা একটু দেখি তোমরা করছো কিনা শিওর হই। এই যে ক্যালকুলেটর কিভাবে করবা দেখো, দ্রুত করার কৌশল। নিশ্চিত এটা নিচে পড়ে রয়েছে। আচ্ছা তাহলে দেখো এখন, আচ্ছা
বেশি।
হুম দেখো এই যে কিভাবে করবো একটু তাকাও। এই ফোর ইনভার্স, এই যে ফোর ইনভার্স দিছি, মাঝখানে প্লাস দিলাম প্লাস, এই যে আবার একটা কি আছে ফোর, এই দিলাম ফোর, তারপরে inverse, four inverse four inverse শেষ। ভিতরকার অংশটা আগে বের করবো না? হ্যাঁ আচ্ছা, ভিতরকার অংশটা যদি বের করি তাহলে আমার এই যে রেজাল্ট আসলো হাফ আসছে, নর্মাল ভগ্নাংশে নিলাম। তারপরে হলো এই ইনভার্স, কিচ্ছু করা লাগবে না, এটা পুরোটার উপরে একাই খালি জাস্ট একটা ইনভার্সে চাপ দিলে এলো। এখন এই যে সমানে চাপ দিলাম, অ্যান্সার আসলো টু, এই হলো টু। হ্যাঁ একবারে করলে মেলা সময় নষ্ট হলো না, ওই ব্র্যাকেট ম্র্যাকেট বেশি টিভিতে লাগলো, ব্র্যাকেট তো আর টিভিতে লাগলো না। একবারে তুমি যেটা বুঝাইছো, তুমি যেটা বুঝাইছো
একবারে একবারে করলে এটা একই
একই, বাট আমি কি বুঝাইলাম, বললাম যে দুইটা টিভি কম দেয়া লাগলে, দুইটা চাপ কম দেয়া লাগলো। আচ্ছা দেখো, হুম ওকে ওকে বুঝছি, পারবা তোমরা, তোমরা আমার চাইতেও বেশি বুদ্ধিমান।
কেন স্যার একবারে চাপ দেওয়া লাগে একবার আবার তারপরে।
এখন এইখান থেকে এটাকে খুলে ফেলি। বাজার থেকে আমি ম্যাথ করে হিসাব করলাম যে এটাকে আরেকটু ছোট করা যাবে, বোর্ডে তাকান লাগবে কিন্তু, এটা কিন্তু প্রথমটা কিন্তু প্রচুর অ্যানালাইসিস করতেছি, তারপরে কিন্তু খালি ম্যাথ সলভ করব। তাইলে এবার আমরা বুঝলাম কি, আমরা বুঝলাম যে হলো আমাকে কি করতে হবে, এই যে এটা খুলে ফেলতে হবে, এই যে এইটুকু খুলে ফেলতে হবে, এই যে এইটুকু, এই দুইটার বদলে আমরা এখন একটা নেব, সেটা কোনটা নেব, এই যে এই টু ওহম লাগানো। তাহলে বাজার থেকে আমি এই যে এরকম নিয়ে আসলাম, নিয়ে এসে এই যে জায়গায় জাস্ট এটা কত বেরোইছে আরপি না, তাহলে এই যে R P is equal to two ohm. এই যে আমরা বসাইতেছি এটা তো বুঝতেছো, মানে যে এই বিন্দু আর এই বিন্দু, এই বিন্দু হলো এটা আর এই বিন্দু হলো এটা, বোঝো নাই মনে হয়। জাস্ট ওইটুকু খুলে ফেললাম। ওই যে এক গুচ্ছ রোধের পরিবর্তে যে একটা রোধ ব্যবহার করা হয়, ওই এনে এক গুচ্ছ বলতে দুইটা, দুইটার বদলে আমি একটা ব্যবহার করছি না, তাহলে ওই দুইটার তুল্য রোধ হলো এটা। বোঝো নাই এখনো? হ্যাঁ বোঝো নাই?
এটা নিচে দেওয়া যায়।
মানে এই দুইটার বদলে যেটা লাগাইছে এটাই হলো এখানকার তুল্য রোধ, বুঝছো? আচ্ছা এখন কথা হলো নতুন সংযোগে এবার আমরা যেটা দেখতেছি বিদ্যুৎ এখান থেকে বের হয়ে এই যে একবারে ব্যাটারি এই মাথা পর্যন্ত আসলো। দেখো তো এখানে রাস্তা ভাগ হয়েছে না একই রাস্তায় আসছে? এখন এই সংযোগকে কি সংযোগ? আমরা শীটের মধ্যে কি পড়ে আসলাম? আমাদের শীটের মধ্যে লেখা আছে দেখো, যদি পথ ভাগ না হয়, এই যে লেখা আছে যদি যদি বর্তনীর পথ বিভক্ত না হয় তাহলে সেই সংযোগকে ধরে নেওয়া লাগবে শ্রেণী সংযোগ। তাহলে লাস্টে যে সংযোগে এসে থামছি এই সংযোগের নাম কি? শ্রেণী সংযোগ। তাহলে আমার এবার নিতে হবে, এটার নাম হলো আর আর ওয়ান এবং আর পি ওয়ান, আর পি। তাহলে এটা এটার সাথে এটার কানেক্টরের জন্য লিখলাম আবার, এখানেও লিখলাম আবার, আবার দিয়ে লিখবো হচ্ছে এখানে এই যে এইটা, যে এখানে আমার এই যে এই কথাটুকু নিয়ে আসি, মানে আমি বারবার লিখতেছি না। আচ্ছা দেখো এই যেটা নিয়ে আসলাম, এখানে কোনটা কোনটা সংযোগ, আর এটা কত আর ওয়ান না, তাহলে লিখবো ওয়ান, আর এটা কি আর পি, কি সংযোগে সংযুক্ত, শ্রেণী সংযোগে, তাহলে এখানে শ্রেণী বাদ দিয়ে দিলাম। ও এখানে এটা সমান্তরাল, তাহলে এখানে সমান্তরাল লেখা লাগবে, এই লিখলাম হচ্ছে সমান্তরাল সংযোগে সংযুক্ত, সমান্তরাল, এই হলো সমান্তরাল সংযোগে সংযুক্ত, এটাকে সংযোগে, তাহলে এটা এটা হলো আর ওয়ান, দিয়ে দিলাম আর ওয়ান, এটা হলো আর পি, দিয়ে দিলাম হচ্ছে আর পি, তাহলে তোমার হচ্ছে শ্রেণী সংযোগে সংযুক্ত, শ্রেণী সংযোগে সংযুক্ত, বুঝছো? এখন কথা হলো আগেও তো একটা শ্রেণী পাইছিলাম না, তাহলে প্রথমটা হলো S one, S one, S one, যদি এখানে ওয়ান না ব্যবহার করো তাহলে এখানে দেওয়া লাগবো ই প্রাইম, কিন্তু আমি ওয়ানই ব্যবহার করলাম। তাহলে এইবার যেটা পাইলাম এই হলো আর এস টু, কার কার মধ্যে সম্পর্ক, এইটা আর এইটা, তাই আমি লিখলাম আর ওয়ান প্লাস এই হলো আর পি। এখানে কি ইনভার্স হবে নাকি ইনভার্স হবে না? হবে না, কারণ শ্রেণী সংযোগের সূত্রে কি ইনভার্স আছে? নাই। তাহলে আর ওয়ানের মান সাইড নোট টেক করো, এখানে আর ওয়ানের মান কত দেওয়া আছে টু ওমেগা, এবং আর পি এর মান তো আমরা পেয়েছি, তাহলে আমি এখানে বসে দিলাম টু, এখানে বসে দিলাম টু প্লাস আর পি এর মান কত বের হয়েছে টু, is equal to এই তোমার বের হইল four omega, is equal to আমরা পাইলাম ফোর ওমেগা। এই যে এটাই হলো তোমার অ্যান্সার, এটাই অ্যান্সার। হ্যাঁ, এটাই হচ্ছে তুল্যরোধ পুরাবর্তনের। কিভাবে বুঝলাম? এখন আবার আসো, আবার এটাকে নিয়ে আসি এখান থেকে এইটুকু, এই যে এখানে নিয়ে আসলাম। তাহলে আমি এবার কি করব, এইখান থেকে পুরাটাই খুলে ফেলবো, কারণ আমি এই যে মাত্র একটা রোধ পাইছি এবার লাস্টে চার ওহম, তাই আমি সম্পূর্ণটা খুললে আমার হিসাবটা দ্বারা এই যে এখান থেকে এইটুকু খুলে ফেললাম, হুম, এই যেটুকু খুলে, এই যে তাহলে নতুন করে বাজার থেকে এখন আমি একটা কিনে নিয়ে আসছি, সেটা হলো এই যে চার ওহম। তাহলে আমি এই যে এখান থেকে ব্যাটারি নিয়ে এই যে এই যে একটা তোমার হলো লাস্টে R S two is equal to চার ওহম, অর্থাৎ এই একটা রোধ এই সবগুলার সমান, বুঝছো এবার? তাহলে এই সবগুলোর এই যে এখানে যতগুলো আছে এই সবগুলোর তুল্য রোধ হলো, অর্থাৎ এই সবগুলার সংযোগের তুলনামূলক রোধ হলো এটা, এটাই হলো অ্যান্সার।
তারপরে কে চিত্র
না, চিত্র সহ টাকা বানা সুবিধা হবে, পরীক্ষায় যে এইটুকু করবা, কিন্তু জিনিসটা কিভাবে আসতেছে সেটা বোঝানোর জন্য করলাম। তুমি যদি রয়্যাল গাইডটা একটু খেয়াল করো, সেখানে কয়েকটা অঙ্ক এইভাবে দেওয়া আছে স্টুডেন্ট করতে করতে ইউজ টু হওয়ার জন্য। তুমিও বাসায় যদি এভাবে দশটা করতে পারো, আমার কথা যদি শোনো, তুমিও Circuit প্রবলেম সলভিংয়ে তুমি একজন এক্সপার্ট বা বস হবা, বুঝতে পারছি? তাহলে এটা উঠাও এখন। কই গেল? তোমাদের কাছে রিমোট আছে নাকি আবার?
ওটা ওটাও এখন আর একটা করে তারপরে তোমাদের করতে দেবো।